Namaskar Namaskar দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তা আমার মা এখন দেখুন এক গাদা মাছ নিয়ে বসে পড়েছে, মাছগুলো বাছবে এখন ভালো করে।
আমার মাই তো একটা ছোট্টখাটো বাজার নিয়ে বসে পড়েছে। ট্যাংরা মাছ, মৌরলা মাছ, এদিকে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এখনো লাফাচ্ছে। আজকে রান্না হবে চিংড়ি মাছ শুধু, তাই তো মা?
হুম।
আর কি?
মা ঠাকুরটা কাল মুছবে, কাল বললে আমার কিছু থাকে না,
হুম,
আমার সবসময় কাজ, কিছু না কিছু কাজ থাকেই।
চিংড়ি মাছগুলো মাঝে মাঝে লাফাচ্ছে যে আমি এখনো জীবন্ত আছি, মরে যাইনি রে। আমার
হাতে ছটকা মারলে লেজা দিয়ে জ্বালা জানো তো।
ও
তো মায়ের কাছে আমি এঁচোড় চিংড়ি খেতে চেয়েছিলাম, তো এঁচোড় চিংড়িগুলো মা সেদ্ধ করে তুলে নিয়েছে। আর ওদিকে তেল গরম হচ্ছে,
এঁচোড়টা কুকারে সেদ্ধ করে নিয়েছো?
হ্যাঁ,
কড়াই তেজপাতা ফোড়ন অলরেডি দিয়ে দিয়েছে মা, তেলটা গরম হতেই। আর এবার আলুগুলো মা ভেজে নেবে।
ভেজে নেবো।
এঁচোড় ঝুড়ে দেবে না?
আলুগুলো ভেজে ফুটে আছে, তারপর
এবার আলুগুলো হালকা করে ভেজে নিই, মানে খুব বেশি লাল করেনি, হালকা করে ভেজে নিয়ে এবার আলুগুলো তুলে নিচ্ছে মা। তো আমার মাকে আমি বরাবরই দেখেছি আর লোহার খুন্তি আর সিলভারের কড়াই রান্না করে। আচ্ছা, আপনাদের বাড়িতে কেউ কেউ কি এরকম এখনও লোহার খুন্তি বা এরকম সিলভারের কড়াই করে? হ্যাঁ, সিলভার কড়ার তো প্রচলন আছেই, কিন্তু লোহার কড়া বা লোহার খুন্তি দিয়ে কেউ কি এখনও রান্না করে? কমেন্ট করে জানাতে পারেন কার কার বাড়িতে এরকম প্রচলন আছে।
পেঁয়াজ কুচি, তারপর রসুন বাটা।
তাই এবার মা তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, আর রসুন, তারপরে রসুন বাটা দিয়ে দিল, আর একটু চিনি দিয়ে দিল ওই কালারের জন্যে, ক্যারামেল হয়ে কালারটা যাতে হয়ে যায়, আর একটু স্বাদের ব্যালেন্সের জন্যে।
একটু সামান্য চিনি রং হওয়ার জন্য আর একটু স্বাদের জন্য।
আর এঁচোড় তো এমনি মাংসের মতোই রান্না করা হয়, আর একটু ঝাল ঝাল হলে এঁচোড়টা খেতে ভালো লাগে। তবে আমরা জানেন তো খুব বেশি ঝাল খেতে পারি না, আমি আর আমার মা খুব বেশি ঝাল খেতে পারি না। আবার খুব কম ঝাল হলেও কোনো তরকারিতে ভালো লাগে না, আবার খুব বেশি ঝাল হলেও ভালো লাগে না। আমরা ওই মোটামুটি মানে মাঝামাঝি মিডিয়াম ঝাল বলে সেই সেইটা খাই আমরা, মিডিয়াম ঝাল। এরপরে টমেটো দিয়ে মা পেঁয়াজগুলো আর আরও ভালো করে ভেজে নিচ্ছে। পেঁয়াজটা একটু লাল লাল হলেই টমেটোগুলো মা দিয়ে দিয়েছে। এবার এখন অনেকক্ষণ কষতে থাকবে, পাঁচ সাত মিনিট এখন ধরে কষতে হবে।
জিরে আদা।
এবার দিয়ে দিল আদা জিরে বাটা দিয়ে দিল, তার সঙ্গে হলুদ নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিল কাঁচা অবস্থায়।
এরপর চিংড়ি মাছ,
আমার মা এইভাবেই করে, কারণ চিংড়ি মাছ তো ভেজে রাখলে খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে।
চিংড়ি মাছগুলোকে ডাইরেক্ট কষে নেওয়া হবে। এখন চিংড়ি মাছ আর জিরে আদা বাটা দিয়ে দেওয়া হচ্ছে, আর হলুদ।
চিংড়ি মাছ ভেজেও করে, কিন্তু আমার মা এই কাঁচা অবস্থায় চিংড়ি মাছগুলো একবারেই মানে কষিয়ে নেয়। এবার একটু হলুদ দিয়ে দিল। আমার মায়ের কাছে এলে আমি মানে যা যা খাই, মানে যা যা খেতে চাই আমি আমার মায়ের সামর্থ্য মতো আমার মা ঠিক করে করে আমাকে ঠিক খাইয়ে দেয়। কোনো জিনিসটা কোনো কারণে হয়তো পেলো না বা খাওয়াতে পারলো না, মায়ের খুব মনটা খারাপ হয়ে যায়।
একটু লঙ্কা গুঁড়ো।
তা এখন এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেয়, দিয়ে দিল মা। তা আমি মাকে অনেক সময় সান্ত্বনা দিই যে তোমার মন খারাপ করার কী আছে, আবার যখন আমি তোমার কাছে আসবো তখন তুমি আমাকে করে খাইয়ে দেবে। এবার অনেক সময় তো চাইলে সব জিনিসটা সবসময় হয়তো পাওয়া যায় না। তবে এই এঁচোড় চিংড়ির পরেও আরেকটা রান্না বাকি আছে, সেটা হলো দেশি ট্যাংরার ঝাল। এই শীতকালের সিজনে দেশি ট্যাংরার ঝালটা আমার খাওয়া হয়নি, মা সেটা শুনেছে।
মশলা দেওয়া জলটাও মা দিয়ে দিল। তা যা বলছিলাম, তা খাওয়া হয়নি। তা মার বাজারে দেশি ট্যাংরাটা পেয়েছে, এই এঁচোড় চিংড়িটা করার পরেই দেশি ট্যাংরার ঝালটা করবে মা। তা দেশি ট্যাংরার ঝালটা আজকে আর দেখানো যাবে না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তাহলে। তা ওটা পরের ভিডিওতে দেবো, তাতে দেখে নেবেন। তা মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর, মাছ সমেত মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার এঁচোড়গুলো মা দিয়ে দিল আলু সমেত। দিয়ে আবার কষানো শুরু হয়েছে। এবার নুন দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন।
এঁচোড় আলু দিয়ে কষে নেওয়ার পর এবার নুন দেওয়া হচ্ছে স্বাদ মতো। নুনটা যেটা স্বাদ মতো দেবেন। আমরা নুনটা খুব বেশি খাই না, মাঝামাঝি খাই। নুন বলুন আর ঝালই বলুন। আমার শ্বশুরবাড়িতে আবার একটু নুন আর ঝালটা খুব বেশি খায়।
অনেকক্ষণ ধরে এঁচোড়টা কষানো হলো। তা এবার জলটা দিয়ে দেবে, ওই এঁচোড় সেদ্ধ করা যে জলটা ছিল ওটা দিয়ে দিচ্ছে।
আলুটার জন্য জল নাহলে জল
মা হলুদ দিয়ে এঁচোড় সেদ্ধ করে নিয়েছিল,
কষা কষা হয়ে।
জলটা দিয়ে দিল।
সেদ্ধ হোক, এবার চাপা দিয়ে এঁচোড় সেদ্ধ করা জলটা দিয়ে দেওয়া হলো। এবার চাপা দিয়ে একটু সেদ্ধ হোক, আলু এঁচোড়টা একটু সেদ্ধ হোক।
তো চাপা দিয়ে আলুটা সেদ্ধ করার পর চাপাটা খুলে নিয়েছে মা। এবার একটু গরম মশলা দিয়ে নিয়েছে মা।
আর একটু জল মরবে। তাহলে আজকে রান্না হলো চিংড়ি দিয়ে গাছ পাঠা। ছোট থেকে শুনছি গাছ পাঠা।
তো গরম মশলা দেওয়ার পর চাপা দিয়ে রাখার পর এবার দেখুন।
এঁচোড়টা দেখুন কিরম হয়েছে, হেভি হয়েছে এঁচোড় চিংড়িটা।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.